ময়নাপুর অঞ্চল তিরিশতম বর্ষের কৃষি মেলায় গান গেয়ে সকলের মন জয় করলেন জয়পুর ভূমি ও ভূমি দপ্তরের প্রাক্তন বিএলআরও শুভেন্দু বিশ্বাস। সঙ্গীতপ্রেমী দর্শক ভর্তি মাঠে নাস্তা হো গাতা হো গানে দর্শকদের নাচিয়ে দিলেন দর্শকদের। প্রতি বছর জয়পুর উৎসবে আসলেও এবছরে মঞ্চে দেখতে পাওয়া যায়নি, দর্শকদের মন খারাপ ছিল। তবে ময়নাপুর কৃষি মেলায় মঞ্চে গান গাইতে দেখে খুশি সকলে। জয়পুর মেলার প্রথম বর্ষ শুরু করা তৎকালীন জয়পুর বিএলআরও শুভেন্দু বিশ্বাস এর ভূমিকাও ছিল অপরিসীম, তাই তাকে প্রতি বছর আমন্ত্রণ করা হয়। তবে এই বছরে তাকে আর দেখতে পাওয়া যায়নি মঞ্চে। এই বছরে ময়নাপুর অঞ্চল কৃষি মেলায় বাঁকুড়া জেলার সঙ্গীত শিল্পী সভাপতি কুমার ইসলামের মঞ্চে তাকে আবারও নতুন করে দেখতে পাওয়ায় খুশি জয়পুরের মানুষ। তবে এবার তবে এবার বিএলআরও আধিকারিক হিসাবে না, একেবারে সঙ্গীত শিল্পীর ভূমিকা। ময়নাপুর অঞ্চল কৃষি মেলা তিন দিন ধরে চলে আসছে। হাজার হাজার মানুষের ভিড়ে জমে উঠেছে এই মেলা। এই কৃষি মেলায় প্রদর্শনী হিসাবে লক্ষ্য করা গেল বহু অন্নদাতা কৃষকদের তাদের পরিশ্রমের ফল, তাদের শ্রেষ্ঠ ফসল তারা এই মেলায় প্রদর্শনী হিসাবে দর্শকদের দেখানোর জন্য উপহার হিসাবে এই মেলা কমিটির সাজিয়ে রেখেছেন। প্রাইজও রয়েছে এই অন্নদাতা কৃষকদের জন্য, সেই ব্যবস্থা করেছেন কৃষি মেলা কমিটি। দেখুন সেই ছবি, কি বলছেন ময়নাপুর অঞ্চল সভাপতি ও জয়পুর ব্লক বর্তমান গায়ক শুভেন্দু বিশ্বাস।
আমার কি অপরাধ তুমি বলে দাও, চাইনি তবু কেন তুমি কাছে, মিথ্যে অভিনয়ে স্বপ্ন সাজালে। महफिल में आता हूँ, आते ही छा जाता हूँ, जिस महफिल में आता हूँ आते ही छा जाता हूँ, नाचता हूँ गाता हूँ, नाचता हूँ गाता हूँ, सबका दिल बहलाता हूँ। ओ जिस महफिल में आता हूँ आते ही छा जाता हूँ, नाचता हूँ गाता हूँ, नाचता हूँ गाता हूँ, सबका दिल बहलाता हूँ।
শোনো, এখানকার অন্যতম প্রতিষ্ঠিত শিল্পী ইসলাম কুমার ইসলাম আর কি। ওর সঙ্গে আমার হৃদ্যতা আছে এবং আজকে আমি একটা দুটো যা গান গাইতে পারি সেটা ওই কুমার ইসলামের জন্যে। এখানে একটা অনুষ্ঠান আছে, ভাই আমাকে বললো যে স্যার আপনাকে আসতে হবে, এবং অনেক প্রতিকূল অবস্থা যেগুলো উপেক্ষা করে আমি আজকে কুমার ইসলামের ডাকে এখানে এসেছি। এছাড়াও আমার একটা দৃঢ় বিশ্বাস আছে যে জয়পুরবাসী আমাকে অন্তর থেকেই ভালোবাসে এবং তাদের এই বিশ্বাসের উপরে ভর করেই আমি আজকে এখানে উপস্থিত হয়েছি এবং একটা দুটো গান গাওয়ার চেষ্টা করব। আচ্ছা, এখানে এটা তো খুব ভালো একটা ক্ষেত্র আর কি, একটা যেটা বলা যায়, এটা আমি জানতাম না। আমি একদিন অফিসে বসে আছি, সেখান থেকে কুমার ইসলাম একটা অন্য একটা কাজে আমার অফিসে গিয়ে বললো, স্যার আপনি গান গাইবেন? আমি বললাম যে ভাই এটা তো আমার তো ইয়ে নয়, আমি কি করে করব? বললো না, আপনার যে ভয়েস কোয়ালিটি সেটা আমার মনে হচ্ছে আপনি গাইতে পারবেন। তারপরে ও আমাকে বললো যে হারমোনিয়াম না বাজিয়েও কি করে গান গাইতে হয় এটা আপনাকে আমি শেখাবো। এবং ও প্রথম আমার তিনটে লেসন দিয়েছিল, সেই তিনটে গান আমি জয়পুরে ট্যাক্সি স্ট্যান্ডে গিয়েছিলাম। পরের দিন দেখি চারিদিকে হই হুল্লোড় বেঁধে গেছে, না স্যার খুব ভালো গান করেছে। ওইখান থেকেই আমার একটা উৎসাহ এসেছে এবং এখনো পর্যন্ত আমি ইসলামের তত্ত্বাবধানে আছি। যা কিছু শিখছি ওর তত্ত্বাবধানেই, ওর উৎসাহে আমি আজকেও এখানে উপস্থিত হয়েছি। শুভেন্দু বিশ্বাস, বর্তমানে আমি ল্যান্ড ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, শ্রীরামপুরে পোস্টিং আছি।